বিনোদন অঙ্গনের কয়েকজনকে নিয়ে গড়া alo asbei নামক একটি whats app group এর কিছু স্ক্রিনশট প্রকাশ্যে এসেছে, যে গ্রুপের নেতৃত্বে ছিলেন সাবেক তথ্যমন্ত্রী a arafat ও সংসদ সদস্য Ferdous. ভাইরাল হওয়া স্ক্রিনশটে দেখা যাচ্ছে ওই গ্রুপে অভিনেত্রী অরুণা বিশ্বাস, sohana saba, যাদের অবস্থান ছিল গেল জুলাইয়ে ঘটা ছাত্রদের আন্দোলনের বিপক্ষে। তারা সেখানে যেভাবেই হোক আন্দোলন থামাতে হবে এমন মতামত দিচ্ছেন। আরেকজন শিল্পী পরামর্শ দিয়েছেন ছাত্রদের উপর গরম পানি ঢালার। সেই গ্রুপে তথ্য প্রতিমন্ত্রী a arafat ও সংসদ সদস্য Ferdous সহ অ্যাডমিন হিসেবে ছিলেন অভিনেত্রী শামীমা তুষ্টি, নায়ক riaz ও সাজু খাদেম। তবে প্রকাশিত স্ক্রিনশটে সক্রিয় ছিলেন অভিনেত্রী সুইটি, sohana saba, অরুণা বিশ্বাস সহ কয়েকজন। অন্য একটি পোস্টে একজন সাংবাদিক নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর ছাত্র আন্দোলনের পক্ষে করা একটি পোস্টে শেয়ার করে লিখেন, অস্ট্রেলিয়ায় বসে আল কায়েদার মতো জ্ঞান দেয়া হচ্ছে, তার মতো নোংরা, লোভী, হিংসুটে, হিংস্র, স্বাধীনতা বিরোধী, সাম্প্রদায়িক মেধাবী এই মহাদেশে আর আসেনি, আর আসবেও না। বিষয়টি ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ঝড় উঠেছে। এই গ্রুপে নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীকে নিয়েও কথা হয়, ফলে ফারুকী বিষয়টি স্বাভাবিকভাবে নেননি। এটিকে স্বাধীনতা বিরোধী আখ্যা দিয়ে তিনি সরকারের দৃষ্টি আকর্ষণ করে সামাজিক মাধ্যমে এর বিচার চেয়েছেন। এর মধ্যে অনেকেই অরুণা বিশ্বাস সহ ছাত্র আন্দোলনের বিরুদ্ধে উস্কে দেয়াদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন।